শিক্ষা ও মেধার বিকাশে প্রথমবারের মতো শুরু হচ্ছে ফাতেমা মেধা বৃত্তি দুই হাজার চব্বিশ। ফাতেমা মেধা বৃত্তি দুই হাজার চব্বিশের প্রধান পৃষ্ঠপোষক বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মাহবুবুল হক আমাদের জানান, সামাজিক দায়িত্ব পালনের অংশ হিসাবে শিক্ষা বিস্তারে তার মায়ের নামে ফাতেমা মেধা বৃত্তি দেয়া হবে। অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্য থেকে ট্যালেন্ট পুল ও সাধারণ বৃত্তি হিসাবে নগদ অর্থ, আকর্ষণীয় পুরস্কার, সম্মাননা ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হবে। এছাড়াও আশি পার্সেন্ট বা তার বেশি নম্বরপ্রাপ্ত সকলকে ফাতেমা মেধা বৃত্তি, সনদপত্র ও পুরস্কার দেয়া হবে। শরীয়তপুর জেলার তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর যে কোনো স্কুল, মাদ্রাসা বা কিন্ডার গার্ডেনের ছাত্রছাত্রী এই ফাতেমা মেধাবৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবেন। রেজিস্ট্রেশনের শেষ তারিখ পঁচিশ নভেম্বর দুই এবং পরীক্ষার তারিখ বিশ ডিসেম্বর দুই। বিস্তারিত জানতে Facebook page Fatema Medical Center visit করুন অথবা আপনাদের নিকটস্থ নির্দিষ্ট স্কুলে অথবা Fatema Medical Center Shariatpur, Fatema Medical গোলার বাজার অথবা বিবি শপিং মলে যোগাযোগ করুন। শরীয়তপুর জেলার প্রত্যেক উপজেলায় নির্দিষ্ট ব্যক্তি, স্থান ও ফোন নম্বর সম্পর্কে জানতে ছবিতে দেয়া তালিকা দেখতে পারেন। এই মহতি উদ্যোগকে সর্বসাধারণ সাধুবাদ জানান।